হতে পারে যে আমাদের প্রথম দাবি প্রধান দাবি আপনারা কেউ কেউ প্রশ্ন করেন এ কিভূত হলে কি হবে আমরা পাঁচ হাজার লোক তো নিয়মিত হয়ে গেছি আমাদের কাজ কিছু নেই আপনি নিয়মিত হয়েছেন আন্দোলনের কারণে এক কলমের একটা স্বার্থে আপনি নিয়মিত হয়েছেন আরেকটা স্বার্থে আপনার নিয়মিত হয়ে শেষ হয়ে আপনি বাড়ি চলে চলেন যদি আছে আপনি আপনার চাকুর নিশ্চয়তা অভিন্ন সার্ভিস বোর্ড বা চাকরি একইভূত করান আপনার পদোন্নতি অভিন্ন সার্ভিস কোর্ট বা একীভূত হওয়া আপনার ডিগনিটি অভিন্ন সার্ভিস বোর্ড বা একীভূত হওয়া আপনার মর্যাদা আপনার প্রমোশন আপনার বেঁচে থাকা আপনি সব এটা আমি আর অভিন্ন সার্ভিস কোর্ড আমি আলোচনা শেষ করে দিতে চাই আমাদের যে স্বপ্ন রাজন দেখেছে রাজুল আমাদের নেতা সে আমার সে আমার ছোট ভাই সে আমার ছোট ভাই সে আমার সন্তানের মতো আমি বলতে চাই রাজন আমার ছোটো ভাই রাজন আমার সন্তানের মতো প্রায় তার বয়সী কিন্তু নেতৃত্ব সেদিন তাদের সেই আমার নেতা আমার কথা হচ্ছে নেতৃত্ব দিয়ে আপনি সামনে আসেন আপনাকে গ্রহণ করব পেছন থেকে সমালোচনা স্বপ্ন দেখছে আমি স্বপ্ন দেখি আমার সাথে আপনারা কেউ নাই হবে একা একা স্বপ্ন দেখলে স্বপ্নই শুধু হয় সবাই মিলে স্বপ্ন দেখলে স্বপ্ন সত্যি হয়

শেষে বললেন যে ভাই বই দেখানোর জন্য আসছি এখন তো আপনাদের কথা শুনে আমি কনফিউজ হয়ে আপনাদের কথা শুনে ধরব আমরা বলেছি তার কয়জনকে মারলেন পঁয়তাল্লিশ হাজার লাশ হওয়ার জন্য প্রস্তুত আপনারা কি লাশ হওয়ার জন্য প্রস্তুত শুনেন একা একা বাঁচতে চাইলে বিচ্ছিন্ন হয়ে বাঁচতে চাইলে কেউ বাঁচতে পারে না সবাই মিলে মরতে রাজি হলে চুলো মরে না বুঝতে হবে আমি আগে আপনারা কেন্দ্রীয় কমিটি যে কর্মসূচি দেবে যদি আঞ্চলিক সমাবেশ দেয় আরে আজকে তো আমরা আসতেই বলি নেই পঁচিশ জন করে বা বিশ জন করে লোক আসুক এত লোক হয়ে গেছে আমরা কতিবয় দুষ্কৃতকারী আর আমরা যদি আঞ্চলিক সমাবেশ করি বা বিভাগীয় সমাবেশ করি হাজার হাজার লোকের ফল এবং এই আন্দোলন শুধু আমাদের না আমাদের পরিবারের আমাদের আমাদের আমাদেরকে যুক্তিকরণ করতে হবে আমাদের বক্তব্যগুলো সুশীল সমাজের কাছে তুলে ধরতে হবে যার যেখানে পরিচয় আছে উচ্চ পর্যায়ের পরিচয় আছে তাদের কাছে হবে আমাদের প্রাক্তনদের কাছে হবে তাদেরকে মাঠে নামাতে হবে কেন্দ্রীয় কমিটি যদি বলে এই কন্টেন্টটা দিলাম আপনারা শেয়ার করেন আপনারা প্রচার করেন ফেসবুকে প্রচার শেয়ার করবেন আমাদের আত্মীয় স্বজন সভা থেকে শেয়ার করেন যে কন্টেন্টটা দেওয়া হবে যার এই পথারের মধ্যে দিয়ে তাদের এই বিল্ডিং এর এই ফিল গুলো করে জানি কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠা কর্মসূচি আচ্ছা আমার কথা শেষ আর এক মিনিটের মধ্যে শেষ করবো তাই আমরা আন্দোলনে আছি আমরা থাকবো আমরা কি সত্য দেখছি আমরা দিন বদলের সত্য দেখছি আমরা আর দাস হয়ে থাকতে চাই না ওই ব্রাহ্মণদেরকে আমাদের কাতারে আনবো আমরা কিন্তু পত্রীয় অবশ্য সূত্র হয়ে সেই প্রেক্ষিতে আমি বলতে চাই এই কথা বলে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য করতে চাই দিন বদলের স্বপ্নটাকে হারিয়ে ফেলো না পাল্টে দেবার স্বপ্ন আমার এখনো গেল না ভয় বন্ধু সবাই দিন বদলের স্বপ্নটাকে হারিয়ে ফেলো না পাল্টে দেবার স্বপ্ন আমার এখনো গেল না আর ছেলে না বন্ধু পরম্পর সুচারো জোরে তোমার আমার দেখা হবে অন্য কোনো করে んのこれんのよし